কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন এরা হলো ওই গ্রুপের লোক। আল্লাহ থাকার তৌফিক দিক, বলেন আমিন। ওই যে পেছনে দাঁড়িয়ে আছে ওরা কারা, কোথা থেকে এলো? এই ছেলেবেলা যে যেখানে আছে বসো তো দেখি, আলোচনা চলছে। তাহলে বলেন, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি কোনো লাভ আছে? আলেমদেরকে সম্মানিত করবে কে? আল্লামা সাইদিকে শহীদ করেছে, আল্লামা সাইদির সম্মান কমেনি, কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরে তার ভালোবাসা থাকবে। আপনাদের গ্রামের জাইদুল ইসলামকে তারা শহীদ করেছে, ওর সম্মান কমে নাই, কিয়ামতের আগ পর্যন্ত এলাকাবাসী তাকে স্মরণ রেখে দোয়া করবে। আর যারা হত্যা করেছে তারা বিদায় নিয়ে চলে গেছে, আজকে তাদের মুখের উপরে জুতো নিক্ষেপ চলতিছে। তার মানে বোঝা যায় যাদের শেষ করার চেষ্টা করা হয় ওরা শেষ হয় না, ওদের সম্মানকে কে বৃদ্ধি করে দেয়? আলেমদের সঙ্গে কে থাকে? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা আলেমদেরকে কেমন ভাবে সম্মানিত করে, আল্লাহ তাআলা আলেমদেরকে কেমন ভাবে সম্মানিত করে, এই বিষয়টা বোঝানোর পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই ভারত উপমহাদেশের ভেতরে আল্লাহর একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিল আল্লামা খাজা কুতুবউদ্দিন আল বেকাল কাকি রহমতুল্লাহ আলাইহি। আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবেকাল কাকি রহমতুল্লাহ আলাইহি সেদিন এই জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবে। তার মৃত্যুর আগে সমস্ত ছাত্রদেরকে ডাক দে বলে, এ ছাত্ররা গভীর মনোযোগ দিয়ে তোমরা বোঝার চেষ্টা করো, আমার মৃত্যুর পরে জানাজা নামাজ পড়ার দরকার নাই, তোমরা বিনা জানাজায় আমার লাশটাকে তোমরা কবরে দাফন করে দিবে। সমস্ত ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর এটা আপনি কেমন কথা বললেন? আপনি ভারত উপমহাদেশের ভেতরে একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, অথচ আপনার মৃত্যুর পরে আমরা কেন জানাজার নামাজ পড়তে পারবো না? খাজা ডাকদা বলে, ছাত্ররা গভীর মনোযোগ, আমার মৃত্যুর পরে যদি তোমরা জানাজার নামাজ পড়তে চাও, আমার মৃত্যুর পরে যদি তোমরা জানাজাটা পড়তে চাও, আমার মৃত্যুর পরে যেই লোকটা আবার জানাজার নামাজের ইমামতিত্ব করবে তার মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে, তার মধ্যে কমপক্ষে চারটা শর্ত থাকা লাগবে। এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় ওই মানুষটা নামাজের ইমামতিত্ব করবে। আর যদি চারটে গুণের লোক খুঁজে না পাওয়া যায় রে, জানাজা দরকার নাই, তোমরা বিনা জানাজায় আমার লাশটাকে দাফন করে দিবে।
কয়টা সত্যের কথা বলেছেন? ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর আপনার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে ওই লোকের মধ্যে কি কি চারটে গুণ থাকা লাগবে বলেন তো? খাজা কান্না করতে করতে তার ছাত্রদেরকে ডাক দে বলে, ছাত্ররা রে, এই চারটা গুণের ভেতরে প্রথম নম্বর শর্ত হলো আমার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করবে এই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা চল্লিশ বছর ধরে তাকবীরে উলার সঙ্গে জামাতে ফরজ নামাজ আদায় করেছে। কত বছর ধরে? যেই মানুষটা চল্লিশ বছর ধরে ফরজ নামাজ জামাতে আদায় করেছে। ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর দুই নম্বর কি গুণ থাকা লাগবে বলেন তো দেখি। এমন সময় খাজা ডাক দে বলে, পৃথিবীর মানুষেরা রে, গভীরভাবে মনোযোগ দিয়ে বুঝে নাও, আমার মৃত্যুর পরে দুই নম্বর যেই গুণটা থাকা লাগবে, যেই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা চল্লিশ বছর ধরে জামাতে ফরজ নামাজ আদায় করার পাশাপাশি গভীর রজনীতে ঘুম থেকে উঠে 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 তাহাজ্জুদের নামাজটাও পড়তে চল্লিশ বছর মিস করে না। এক নম্বর চল্লিশ বছর ফরজ নামাজ আদায় করেছে, দুই নম্বর চল্লিশ বছর ধরে রাতের বেলা তাহাজ্জুদ নামাজটাও পড়তে মিস করে নাই। তিন নম্বর গুণ হলো, আমি আপনাদের জিজ্ঞাসা করি, আপনার মুসলমান চিৎকার করে বলেন তো, আসরের ফরজ নামাজ কয় রাকাত? আরো জোরে বলেন। এই চার রাকাত ফরজের আগে সুন্নাত আছে কয় রাকাত? খাজা ডাক দে বলে, আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে এই লোকটা এমন একজন লোক হবে রে যেই লোকটা চল্লিশ বছর ধরে আসরের চার রাকাত ফরজের আগে চার রাকাত সুন্নাতটাও পড়তে ভুল করে না। এক নম্বর চল্লিশ বছর ফরজ নামাজ জামাত আদায় করেছে, দুই নম্বর চল্লিশ বছর ধরে তাহাজ্জুদের নামাজটাও পড়েছে, তিন নম্বর চল্লিশ বছর ধরে আসরের চার রাকাতের আগে চার রাকাত সুন্নাতটাও পড়তে ভুল করে নাই। আর চার নম্বর গুণ হলো, যেই লোকটা যুবক হওয়ার পরে জীবনে কোনো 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 মহিলার দিকে ইচ্ছা করে তাকায় নাই, জীবনে কোনোদিন কোনোদিন কোনো মহিলার দিকে ইচ্ছা করে তাকায় নাই, যদিও তার বেপর্দা মহিলার দিকে নজর চলে গেছে, সঙ্গে সঙ্গে তার নজরটা ফিরাইয়া নিয়েছে। এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় ওই লোকটা নামাজের ইমামতিত্ব করবে। আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায় তাহলে জানাজার দরকার নাই, বিনা জানাজায় আমার লাশটাকে তোমরা দাফন করে দিবি।
চিৎকার করে বলেন তো দেখি, জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে, সাউন্ড নাই। আচ্ছা, আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? ওরে বাবা, কেরে ভাগ করে দেন, সাউন্ড বাড়তিছে, তার মানে আপনি আলসেমি করতেছেন না। আমার বেবন্ধুগণ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানা যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে। জোর হলো না? এই চারটা শর্তের লোক পাওয়া যায় কিনা, আর শেষ পর্যন্ত জানাজা হয় কিনা হয়, আলোচনা কি চলবে? আলোচনা চলছে, চলছে। খেলা, ওরে বাবা, খেলা হওয়ার লোক এখানে আছে। খেলা হবে, যারা যারা বলেছিল ওরা তো আর নাই, ওরা পালাইছে। এ কথা কর না কে? আবার বলতিছে আমরা বাংলাদেশের সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে আসবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। কেন কথা কর না কে? কেন ও শর্ট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো, কোথায় ঢুকে দেব? বুবু ভাই শর্ট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। বুবু ভাই চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আমরা রিসিপশনে বৈশাই আছি জুতার মালা লইয়া, বুবু ভাই চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আল্লাহর কোরআন বলেছে কুতিবালাই কোমল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। সুতরাং বলেন তো আয়না ঘর আমরা তৈরি করেছি না ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে তেরো বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে। বাইরের বাতাস দেখতে দেয় নাই, সূর্যের আলো দেখতে দেয় নাই, এমনকি আজান যখন হতো তারা বক্সে জোরে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। আমরা সরকারকে বলি, ওই স্বৈরাচারের দোসর যত গ্রেফতার হয়েছে এদের জেলখানায় রেখে জামাই আদর করলে হবে না, বিচার চলাকালীন অবস্থায় এদেরকেও আয়না ঘরে বন্দি করে রাখতে হবে।
তাহলে তারা বুঝতে পারবে আয়না ঘরের কি পেলা, কি স্বাদ আর কি মজা। তাহলে চিৎকার করে বলেন, খাজার জানাজার শর্ত কয়টা? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই চারটা শর্ত দেওয়ার পরে খাজা পরের দিন সকালবেলা লক্ষ্য করে দেখা গেলেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহি এই জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। খাজা পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ওই খাজা কুতুবউদ্দিনের মৃত্যুর খবর শোনার পরে তামাম পৃথিবীর মধ্য থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা তার জানাজা পড়ার জন্য যখন তার লাশের কাছে ভিড় জমাইছে, চোখের পানি ফেলে মানুষেরা কান্না করে করে দোয়া করে, কেউ বা কান্না করে করে দোয়া করে, কেউ বা রোজা রেখে দোয়া করে, কেউ বা নামাজ পড়ে পড়ে তার জন্য দোয়া করে। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, আলেম ওলামা বিদায় নিলে মানুষেরা কান্না করে দোয়া করে কি করে না? এই বাংলাদেশে গত চার পাঁচ বছরের মধ্যে লক্ষ্য করে দেখেন, আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন শাইখুল হাদিস আল্লামা আহমদ শাহ শফি রহিমাহুল্লাহ আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই বিদায় নিয়ে চলে গেল। আল্লামা নূর হোসাইন কাসেমি রহমতুল্লাহ আলাই আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমানা, এই যে এক বছর আগে আমাদের কলিজার টুকরা কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই জমিন থেকে যখন বিদায় নিয়ে চলে গেছে, তার মৃত্যুর খবর যখন মানুষের কাছে পৌঁছে গেল, মানুষেরা হাউমাউ করে কান্না করে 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 দোয়া করেছে। তামাম পৃথিবীর কোটি কোটি মানুষেরা আল্লামা সাঈদীর জন্য দোয়া করেছে। আল্লামা সাঈদীর মৃত্যুর খবর যখন টেলিভিশনে প্রথম প্রচার হলো, খবর শোনার পরে কেউ কিন্তু বিশ্বাস করে নাই। একজন আর একজনকে মোবাইল করে, আর একজন আর একজনকে মোবাইল করে, আল্লামা সাঈদী বিদায় নিয়েছে, এই ঘটনাটা সত্য নাকি মিথ্যা? এইরকম ভাবে মোবাইল করতে থাকে। টেলিভিশনের মধ্যে খবর দেখার পরে মানুষেরা বিশ্বাস করে না, চিৎকার করে বলেছিল, একদিন আগে যেই কোরআনের পাখিটাকে হসপিটালের মধ্যে যখন ভর্তি করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, ওই মাইকের মধ্য থেকে যখন নামানো হয়েছিল, আল্লামা সাঈদী এমন জোরে একটা হাসি দিয়েছিল, যে হাসিটার ছবি সবার চোখের মধ্যে ভাসতেছি। তেরো বছর পরে হসপিটালে এসে আল্লামা সাঈদী এমন একটা হাসি দিল, যে হাসিটা ইতিপূর্বে আমরা কোনোদিন আল্লামা সাঈদীর মুখে দেখি নাই। মানুষেরা মনে মনে চিন্তা করেছিল, ওই কোরআনের পাখি মনে হয় আবার আমাদের মধ্যে ফিরে আসবে।
তোমরা ষড়যন্ত্র করে আল্লামা সাঈদীকে বানাইছো রাজাকার, আল্লামা সাঈদীকে বানাইছো নারী ধর্ষণকারী। কিন্তু এ পাবনার মুসলমান গভীর মনোযোগ, ওই কোরআনের পাখি রাজাকার ছিল না, নারী ধর্ষণকারী ছিল না, ওই কোরআনের পাখি ছিল আল্লাহর বন্ধু। আল্লামা সাঈদীর বিদায়ে আসমান কান্না করেছে, আল্লামা সাঈদীর বিদায়ে জমিনটাও কান্না করেছে। আল্লামা সাঈদীর বিদায় আসমান কান্না করেছে, জমিনটাও কান্না করেছে। মনের মধ্যে আপনাদের প্রশ্ন জাগতে পারে, হুজুর এটা আপনি কেমন কথা বললেন, আসমান জমিন কেমন ভাবে কান্না করলো বলেন তো দেখি। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লামা ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভেতরে লেখে, আল্লাহর প্রিয় বান্দারা যখন বিদায় নিয়ে চলে যায়, আল্লাহর ওলিদের যখন বিদায় হয়, আসমান কান্না করে, জমিনটাও কান্না করে। আসমান জমিন কেমনে কান্না করলো গভীর মনোযোগ। ওই কোণের পাখি যখন বিদায় নিয়ে চলে গেছে, তামাম বাংলাদেশের মানুষ পাগল হয়ে কান্না শুরু করলেন। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছিল, আল্লামা সাঈদীর জানাজায় সরাসরি উপস্থিত হওয়ার মতো আল্লাহ আমাকে সুযোগ দান করেছিল। আমি ওই পিরোজপুর আল্লামা সাঈদীর জানাজার মধ্যে সরাসরি উপস্থিত হয়েছিলাম। তার মৃত্যুর খবর শুনে বগুড়া থেকে রওনা করলাম ঢাকার দিক। ওই ঢাকায় যেতে যেতে ফজর নামাজের যখন ঢাকার মধ্য দিয়ে দিল, লক্ষ লক্ষ ভক্তরা আল্লামা সাঈদীর লাশের চতুর্পাশে দাঁড়িয়েছিলেন। কিন্তু ফজর নামাজের আজান দেওয়ার পর চতুর্দিক থেকে মানুষেরা যখন জামাতের সঙ্গে নামাজ পড়া শুরু করলো, নামাজের মধ্যে প্রশাসনের ভাইরা ডাইরেক্ট গুলি করা শুরু করলো, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা শুরু করলেন, এমনকি ওই জায়গার মধ্যে রাবার গ্রেনেড টিয়ার শেল নিক্ষেপ করা শুরু করলো। নামাজরত মানুষের উপরে গুলি করার পরে ওই কোরআনের পাখির লাশটাকে নেওয়ার পরে গরু ছাগলের মতো টেনে হেসড়ে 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 তার লাশটা নিয়ে যাওয়া শুরু করলো। যেই মানুষটা দুইবারের সংসদ সদস্য ছিল, ঢাকা শহরে যার বাড়ি আছে, তামাম পৃথিবীর ভেতরে জগৎ বিখ্যাত একজন মুফাসসির, ওই আল্লামা সাঈদীর বিদায়ের পরে আল্লামা সাঈদীর লাশের সঙ্গে তারা যে জুলুম করেছে, আমার মনে বলে আর চাইতে বড় জুলুম এই বাংলার জমিনে আর একটাও হতে পারে না। পরিকল্পিতভাবে তারা হত্যা করেছে, এই পর্যন্ত হলে ঠিক ছিল, তার জানাজা পর্যন্ত পড়তে দিল না। একশো চল্লিশ ধারা করলো জানাজার ভেতরে, কবর জিয়ারত পর্যন্ত করতে দেয় নাই, পুলিশ দিয়ে তার কবরটা ঘিরে রেখেছিল। আল্লাহর কি খেলা রে, আল্লাহর কি ফয়সালা। চোদ্দই আগস্টে রাতের বেলা আল্লামা সাঈদীকে হত্যা করলো, পনেরোই আগস্টে তার জানাজা বন্ধ করলো, ঢাকার ভেতরে জানাজা করতে দিল না। আল্লাহর কি খেলা। আল্লামা সাঈদী বিদায়ের পরে একটা বছরও তারা ক্ষমতায় থাকতে পারলো না, পাঁচ বছর দেশ পাঁচ তারিখে দেশ ছাড়তে বাধ্য হলো। তার মানে আল্লামা সাঈদীকে হত্যার পরে, তার লাশের সঙ্গে বেদবি করার পরে একটা বছরও আল্লাহ তাদের ক্ষমতায় রাখে না।
এ মুসলমানেরা কথা বলেন ঠিক কিনা? তার মানে কোরআনের পাখি আল্লামা সাইদির সঙ্গে বেয়াদবি আল্লাহ সহ্য করে? আল্লাহ তাআলা তারা ভাবে নাই এইভাবে বিদায় নিতে হবে, কিন্তু আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফায়সালা। পনেরো তারিখে তারা আল্লামা সাইদিকে বিদায় করলো, পাঁচ তারিখে তারা বিদায় হলো, তার মানে একটা বছরও থাকতে পারলো। আর যুগে যুগে যত জালেম পৃথিবীতে এসেছে প্রত্যেকটা জালেমের বিদায় হয়েছে সবচাইতে ঘৃণিত ভাবে। এই পৃথিবীর সবচেয়ে বড় জালেম ছিল নমরুদ। আল্লাহ নাকের মধ্যে মশা ঢুকাইয়া মশার কামড় খাইয়া বিদায় করেছে। সবচেয়ে বড় জালেম বাদশা ছিল ফেরাউন, পানির মধ্যে সুবনি খাওয়াইয়া বিদায় করেছে। আর বাংলাদেশের সবচাইতে বড় জালেম স্বৈরাচারকে আল্লাহ ছোট বাচ্চাদের ধাওয়া খাওয়াইয়া বিদায় করেছে। নমরুদ মশার কামড় খাওয়ার একদিন আগেও জানতো না মশার কামড় খাইয়া বিদায় নিতে হবে। ফেরাউন জানতো না একদিন পরে পানিতে চুবনি খাইয়া বিদায় নিতে হবে। আবু জেহেল জানতো না ছোট বাচ্চা মাছ আর মাছের আঘাতে বিদায় নিতে হবে। আর আমার দেশের স্বৈরাচারও জানতো না একদিন পরই আমাকে ছোট বাচ্চাদের ধাওয়া খাইয়া মামু বাড়ি দিল্লি পালাতে হবে। এগুলো কার খেলা? এ জোরে বলেন কার ফয়সালা? এই জন্য আল্লাহ ধরে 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 না, কিন্তু একবার ধরলে। আমরা চেয়েছিলাম স্বৈরাচারের কোনো মতো পদত্যাগ, আর আল্লাহ বলতেছে না পদত্যাগ করলে হবে না, আমি আল্লাহ চাচ্ছি আর দেশ ত্যাগ। এ কথা কন না কে? আছে না পালাইছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? একটু জোরে বলেন, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। এ খেলা বেটাইল কে দিয়েছিল? জোরকন কি কাদের? কাউও কাদের? আমার বাড়ি আসার জন্য বলি নাই। এই ওবায়দুল কাদের মানুষের অন্তরে যেই জ্বালা দিয়েছে, এত জ্বালা বাংলাদেশে কোনো নেতা দেয় নাই। ওর ওই মুখের ভিজলেনি দেখে মানুষের জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। ও বলেছিল পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব। কথা কন না কে? ওরা বলেছে তো খেলা হবে, কিন্তু আসল খেলা শুরু হলে খুঁজে পাওয়া গেল। এই যে এইরকম একটা মুরব্বী আজ থেকে পাঁচ বছর আগে ভোটের দিনে চিন্তা করছে আটটা থেকে যেহেতু ভোট আমি রোজু নষ্ট করবো না, ফজর নামাজ পড়ে অজু আটকে থুয়ে ভোট দিতে গেছে। চাচা আটটার দিকে ভোট দিতে যাওয়ার পরে দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে। কথা কি বোঝা যায়? চাচা গেছে ফজরের অজুতে কাম সারতে, ওরা কাম সারতে কিসের অজু দেয়?
তখন চাচা মন খারাপ করে চলে যাচ্ছে। ছেলে পেলে ডাকতে বলছে যে চাচা শোনেন, বাড়ির যে চাষি নিষেধ করবেন চাষিও যেন না আসে, তার কারণ চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা তোমার চাষি মরে গেছে ছয় বছর আগে। স্যার বলেন কয় বছর আগে? বলছে ছয় বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। আপনাদের এলাকার কি খবর? একই খবর। তার মানে বোঝা গেল শাসার জন্য বলি নাই, গত ষোলো বছরের সঠিক নির্বাচন যদি হইতো, জামাত বিএনপির প্রার্থীরা যদি মাঠে থাকতে পারতো, এরা এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা, একটা মেম্বারের পর্যন্ত ভোটও তারা পেত না। এখন কি আছে না পালাইছে? পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এ শূন্যস্থান পূরণ বোঝেন না, যারা মুখ খুলবেন না মনে করবেন ওই গ্রুপের লোক, জোরে লাগে ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা।